হ্যালো ভিওর্স আজকে আপনাদেরকে জানাবো চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশে বাংলাদেশের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম ইয়া দুই দলের খেলার সময়সূচি এবং সম্ভাব্য বেস্ট একাদশে কারা কারা থাকতে পারে সেই সম্পর্কে বিস্তারিত তথ্য আপনি যদি প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন বাংলাদেশের প্রথম ম্যাচ ইন্ডিয়ার বিপক্ষে এবার চলুন পর্যায়ক্রমে দেখে আসি চ্যাম্পিয়ন্স ট্রফি দু হাজার পঁচিশে বাংলাদেশের খেলার সময়সূচি এবং বেস্ট একাদশে কারা কারা থাকতে পারে ইন্ডিয়ার বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশের বেস্ট একাদশ নাম্বার ওয়ান পারভেজ হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু তানজিদ হাসান তামিম ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি নাজমুল হোসেন শান্ত ওয়ান ডাউন ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার ফোর তাওহিদ হৃদয় মিররার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মেহেদি হাসান মিরাজ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স মুশফিকুর রহিম উইকেট কিপার ব্যাটসম্যান নাম্বার সেভেন মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট নাসুম আহমেদ স্পিন বোলার নাম্বার নাইন মুস্তাফিজুর রহমান ফাস্ট বোলার নাম্বার টেন তাস্কিন আহমেদ ফাস্ট বোলার অ্যান্ড নাম্বার ইলেভেন নাহিদ রানা ফার্স্ট বোলার বাংলাদেশের বিপক্ষে ইন্ডিয়া সম্ভাব্য বেস্ট একাদশ নাম্বার ওয়ান রোহিত শর্মা ওপেনিং ব্যাটসম্যান অ্যান্ড ক্যাপ্টেন নাম্বার টু এসবি জয়সওয়াল ওপেনিং ব্যাটসম্যান নাম্বার থ্রি শুভমান গিল অনরাউন্ড ব্যাটসম্যান नम्बर फोर विराट कोहली ऑर्डर बैट्समैन नम्बर फाइव ऋषभ विकेट कीपर बैट्समैन नम्बर सिक्स हार्दिक पांड्या बैटिंग ऑलराउंडर, नम्बर सेवेन अक्षर पटेल ऑलराउंडर, नम्बर एट वाशिंगटन सुंदर बॉलिंग ऑलराउंडर, नंबर नाइन कुलदीप यादव स्पिन बोलार नंबर टेन हरदीप सिंह फास्ट बोलर एंड नंबर इलेवेन जसप्रीत बुमराह फास्ट बोलार চ্যাম্পিয়ন্স ট্রফি দু বাংলাদেশের প্রথম ম্যাচ বাংলাদেশ বনাম ইন্ডিয়া তারিখ বিশ ফেব্রুয়ারি দু সময় বিকেল তিনটা বাংলাদেশি সময় ভেনু দুবাই ক্রিকেট স্টেডিয়াম আরব আমিরাত আপনার মতে বাংলাদেশ এবং ইন্ডিয়ার মধ্যকার ম্যাচটিতে কোন দল জয়লাভ করবে কমেন্ট করে জানিয়ে দিন এবং একাদশটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন প্রতিদিনের সকল প্রকার খেলাধুলার আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলাইকনটি বাজিয়ে রাখুন যাতে খুব সহজেই খেলার আপডেট পেতে পারেন